হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে মাইক্রোক্রেডিট রেগুলেটরী অথরিটি। তো এখানে চারটি পদে মোট আটজন লোক নিয়োগ দিবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরুর সময় একুশে মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় এগারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত জানা যাক। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রোগ্রামার। এখানে পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং পরবর্তী পদের নাম মেইনটেন্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা এবং পরবর্তী পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং পরবর্তী পদের নাম উপসহকারী পরিচালক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো বন্ধুরা, আপনার যোগ্যতা অনুসারে আপনিও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।